প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
তানিয়া।
তানিয়া, খুব সুন্দর নাম।
হ্যাঁ,
তানিয়া আপুর বয়স কত?
এই তো বাইশ তেইশ বছর।
তেইশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো তানিয়া আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছিলাম, এখানে বিয়ে হয়েছিল, স্বামীটা মনে করেন মারা গেল, বাপ মা নাই, একটা ছেলে আছে, তার জন্য ইউটিউবে আসি ভালো একটা মনের মানুষের জন্য। যদি ভালো একটা মনের মানুষ পাই, পাশে দাঁড়ায়, মনে করেন বিয়ে শাদি করে, বয়স্ক হোক কোনো ব্যাপার না, চল্লিশ হোক পঞ্চাশ হোক, যে ডাল ভাত খাইয়ে রাখতে পারবে, সেখানে বিয়ে শাদি বসবো। নিজের ছেলেটার মতন আমার ছেলেটার যে ভালোবাসবো, মনে করেন তার কাছে বিয়ে শাদি বসবো।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, একটা ছেলে আছে, পাঁচ বছর বয়স।
পাঁচ বছর স্বামী বা বাচ্চা আছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, বাবা মা আছে?
বাবা মা নাই, মারা গেছে।
কীভাবে চলেন?
এখন কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ, যা পাই মনে করেন টুকটাক চলাফেরা করি, বাচ্চাটারে মাদ্রাসায় পড়াই।
তো সবই ঠিক আছে, তো এখন আমাদের সামনে কেন আসলেন?
আপনাকেও সামনে আইসি, দুঃখে পড়েই তো আইসি, ভালো একটা মনের মানুষের জন্য। যদি ভালো একটা মনের মানুষ পাই সারা জীবনের জন্য, সে আশ্রয় দেয়, আপন করে লাই, মনে করেন তার জন্যই আইসি প্রতিবেদনের সামনে।
তো আমাদের দেশে তো মনে করেন বা প্রবাসে অনেক বয়স্ক পুরুষ আছে, তাদের দেখার কেউ নাই, একা জীবন কাটাইতেছে। সে যদি মনে করেন আপনার দায়িত্ব নিয়ে আপনার পাশে থাকতে চায়, আপনি কি গ্রহণ করবেন?
হ্যাঁ, গ্রহণ করবো, কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা নেই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবেন যে নাম্বার।
নাম কি বললেন?
তানিয়া।
তো দর্শক, আপনারা তানিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one six nine one four zero three two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one six nine one four zero three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।